Durgapur ইস্পাত কারখানার ব্লাস্ট ফার্নেস বিভাগে ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর জখম তিন শ্রমিক। ঘটনাটি ঘটে সোমবার সকালে, যখন নিয়মিত রক্ষণাবেক্ষণের কাজ চলছিল। হঠাৎই একটি পাইপলাইন ফেটে যায় এবং সেখান থেকে গরম গ্যাস ও চাপযুক্ত তরল এসে শ্রমিকদের শরীরে লাগে। আহতরা হলেন বারিদ বরণ ঘোষ, শেখ রাজ্জাক আলী ও শেখ ইমরান আলী। সহকর্মীরা দ্রুত তাদের উদ্ধার করে দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালে ভর্তি করেন। তিনজনই বর্তমানে চিকিৎসাধীন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারা হাসপাতালে পৌঁছন।
ঘটনা ঘটেছে দুর্গাপুর ইস্পাত কারখানার ব্লাস্ট ফার্নেস ডিপার্টমেন্টে। তো সেখানে তিনজন ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে একজন পার্মানেন্ট এমপ্লয়ি এবং দুজন কন্ট্রাক্টর ওয়ার্কার।
কি অবস্থা তাদের?
এমনি কথা বলছেন, সেন্স আছে, ঠিক আছে।
এদিকে তাকিয়ে।
অক্সিজেন লাগাতে হয়নি, আমরা ডক্টরের সঙ্গে কথা বললাম, তো দে আর আন্ডার ট্রিটমেন্ট এবং আমরা বলেছি যে সেরকম যদি বোঝেন তাহলে আপনারা এখান থেকে রেফার করে দেবেন বেটার কোনো জায়গায়। তো ডাক্তার আমাদের সঙ্গে একমত হয়েছেন, উনি দেখছেন, ডক্টর সহায়ত আন্ডারে ওরা রয়েছে। তো মূলত দুজন কন্ট্রাক্টর ওয়ার্কারের ইনজুরিটা একটু বেশি, তো সেই রেসপেক্টে আমরা বলেছি, ডক্টর বলেছেন যে আমরা একটু দেখলে সেরকম হলে আমরা রেফার করে দেবো।
কি করে এই দুর্ঘটনা ঘটলো?
রাষ্ট্রায়ত্ত কারখানায় বারে বারে দুর্ঘটনা ঘটছে, রাষ্ট্রায়ত্ত কারখানা বা রাষ্ট্রায়ত্ত সংস্থা, এত বড় ইস্পাত কারখানা, আপনারা এই বিষয় নিয়ে কারখানা কর্তৃপক্ষের কাছে কি দাবি রাখছেন?
আর অবশ্যই বারবার সেফটি নিয়ে সজাগ হওয়ার কথা বলা হয়, সবাইকেই বলা হয় এবং আমাদের প্ল্যান্টের ভিতরে সেফটি কমিটিও আছে, যেখানে ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট রয়েছে।
শ্রমিক সংগঠনের অভিযোগ, ব্লাস্ট ফার্নেস বিভাগের বেশ কয়েকটি সুরক্ষা ব্যবস্থা দীর্ঘদিন ধরেই অচল বা অপ্রতুল, যা এ ধরনের দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দেয়। ঘটনার তদন্ত শুরু করেছে কারখানা কর্তৃপক্ষ।
হচ্ছে ব্লাস্ট ফার্নেসের একটা রিপেয়ারিং শপে একটা মলকে খোলা হচ্ছিলো অক্সিজেন দিয়ে, তো সেটা অক্সিজেন দেওয়ার পর সেখানে ব্লাস্ট হয় এবং ব্লাস্টে তিনজন আহত হয়, একজন পার্মানেন্ট ওয়ার্কার এবং দুজন কন্ট্রাকচুয়াল ওয়ার্কার আহত হয় এবং তাদেরকে আমরা হসপিটালাইজ করেছি। একজন হচ্ছে বারিদবরণ ঘোষ, পার্মানেন্ট ওয়ার্কার, এবং দুজন হচ্ছে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার শেখ ইমরান এবং শেখ রাজ্জাক আলী, এরা আহত হয়েছেন এবং আমরা তাদেরকে মেন হসপিটালে এখন নিয়ে আসা হয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।